দুই হাজার দশ সালে আমরা জানি যে ছত্রিশ লাখ টাকা একটি ছাপাখানা কিনে বিল করা হয়েছিল দুই কোটি টাকা। গত পনেরো বছরে ইসলামিক ফাউন্ডেশনকে দুর্নীতির একটি আখড়ায় পরিণত করা হয়েছিল, এ ধরনের অভিযোগ আছে, আপনি জানেন ভালো করে। আপনি বলেছিলেন যে আপনি যখন দায়িত্ব নিয়েছিলেন তখন বলেছিলেন যে আপনার মন্ত্রণালয়ে যদি কেউ দুর্নীতি করে সে বিষয়ে আপনি একটু শ্বেতপত্র প্রকাশ করবেন, এবং আমরা জানি যে গত একত্রিশে জুলাই সেই শ্বেতপত্র জমা দেওয়ার একটি নির্ধারিত তারিখ ছিল।
আচ্ছা, ধন্যবাদ।
জি, সেই শ্বেতপত্র প্রকাশের কত দূর?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, খুব প্রাসঙ্গিক প্রশ্ন করেছেন। আমরা বিচারপতি, সাবেক বিচারপতি জনাব দস্তগীর সাহেবের নেতৃত্বে আমরা একটি তদন্ত কমিটি গঠন করেছি এবং ওনারা কাজ শুরু করেছেন। নির্ধারিত সময়ের ভিতরে কাজ শেষ করতে পারেন নাই বলে আমরা ওনাদের সময়টা বর্ধিত করেছি এবং আমি ওনাদের সাথে বসেছিলাম, ওনারা পূর্ণোদ্যমে তদন্ত প্রয়াস চালিয়ে যাচ্ছেন।
জি,
এটা যখনই রেডি হবে আমরা এটা প্রকাশ করব এবং আইনের দিক বিবেচনা করে আমাদের প্যানেল লয়ার্স আছে, ওনাদের সাথে আলাপ করে প্রয়োজনে অ্যাটর্নি জেনারেলের সাথে পরামর্শক্রমে আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করব।
সেটি প্রকাশ করতে কত সময় লাগতে পারে? যে আপনি বলছেন।
আমরা তিন মাসের জন্য, এখন থেকে তিন মাসের জন্য সময় বৃদ্ধি করেছি।
জি
আমরা আশা করি আমাদের মেয়াদের ভিতরেই আমরা এটা প্রকাশ করে এটা কার্যকর করতে সক্ষম হব।
জি, আপনি সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন যে হজ নিয়ে যদি কোনো দুর্নীতি ওঠে বা কেউ এ ধরনের অনিয়মের অভিযোগ ওঠে আপনি তাকে ফাঁসি কাস্টে ঝোলানোর কথা বলেছেন, যেটি নিয়ে খুব আলোচনা হয়েছে, এ বিষয়ে একটু বলবেন কি?
হ্যাঁ, আচ্ছা, আমি দায়িত্ব নেওয়ার পর থেকে এই আমার মিনিস্ট্রি যেখানে হজ পরিচালিত হয়, ইসলামিক ফাউন্ডেশন, ওয়াকফ অ্যাডমিনিস্ট্রেশন আছে, এটা বিরাট কর্মযোগ্য পুরো বাংলাদেশে।
জি
আমি আপ্রাণ চেষ্টা করেছি এখানে সৎ অফিসার পদায়নের জন্য চেষ্টা করেছি, অনেকটা সফলও হয়েছি। কিন্তু দীর্ঘদিনের এই যে লিগেসি, এটা তো একদিনে বদলানো সম্ভব নয় বা এক বছরে বদলানো সম্ভব নয়। আমাদের লোকবলের অভাব, আমি ইচ্ছা করলে লোক নিয়োগ দিতে পারি না, এটা অর্গানোগ্রাম আছে, দিতে হলে এটা জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের সাথে আলাপ করতে হয়। তারপর আমরা কিছু লোকবল নিয়োগ করেছি এবং আমি একথা আপনাকে বলতে পারি, হজের সাথে আমাদের যে উইংটা জড়িত, হজ উইং, একজন অ্যাডিশনাল সেক্রেটারির মাধ্যমে এটা পরিচালিত হয়, আমরা দেখভাল করি, ওখানে দুর্নীতি নেই।
জি
এবং তৃণমূল পর্যায়ে যারা হাজি সংগ্রহ করেন ওখানেও দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ পেলে আমরা তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করি। দৃশ্যমান আমাদের এখানে অনিয়ম অথবা আর্থিক লেনদেনে সাথে যুক্ত, অনৈতিক আর্থিক লেনদেনের সাথে যুক্ত এরকম কোনো ঘটনা নাই। তারপরও আমি একটা অনুষ্ঠানে, হজ এজেন্সি অফ বাংলাদেশ অনুষ্ঠানে সতর্ক করেছি যে আপনারা আমার মন্ত্রণালয়ের কেউ যদি জড়িত থাকে, ফাঁসি দেওয়া মানে ফাঁসি তো আর আমি দিতে পারি না, এটা তো লয়ের প্রসেস, এটা কম্পিটেন্ট কোর্ট দেবেন, অ্যাডমিনিস্ট্রেশন এক্সিকিউট করবেন।
জি, একটা সতর্ক বার্তা।
আমি একটা সতর্ক বার্তা দিয়েছি যে আমি অ্যাকশনে যাব, একথাই বলেছি।
জি, হজের খরচ নিয়ে একটি কথা হয় যে সেই খরচটা কি কমিয়ে আনার ব্যাপারে কোনো উদ্যোগ কি নেবেন আপনারা?
আচ্ছা, গত বছর আমরা প্রায় চল্লিশ হাজার টাকার মতো কমিয়েছি।
জি জি
বিমান ভাড়া আমরা কমিয়েছি, বিমান ভাড়া ছিল এক লক্ষ সাতানব্বই হাজার, এটা আমরা এক লক্ষ সাতষট্টি হাজারে নামিয়ে এনেছি। এবং যে দূরত্বে আমাদের বাড়ি নেওয়ার কথা ছিল পবিত্র কাবা শরীফের কাছে, অথচ ফেসিলিটিস বেশি, এরকম বাড়ি ভাড়া আমরা করেছি, কিছু দূরে আছে কিছু কাছে আছে। ওখানে আমাদের কিছু টাকা সাশ্রয় হয়েছে, প্রায় আট কোটি সাড়ে আট কোটির মতো। আপনি জানেন এগুলো আমরা বিএফটিএনের মাধ্যমে হাজি সাহেবদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছি। অনেকে আমার কাছে অভিযোগ করেছেন দু একজন যে আমরা একটা চার বেডের রুম নিয়েছিলাম, দুজন, আমরা স্বামী স্ত্রী, আমরা চার বেডের রুম নিয়েছি, এটা করতে পারে। অর্থাৎ আমরা এই রুমে চারজন, দুইজন আপনারা দেবেন না, এই দুইজনের ভাড়াও আমরা দেব। তো ওনারা বলছেন আমরা দুজনের ভাড়া পেয়েছি, চারজনের পাই নাই। আমি তাৎক্ষণিকভাবে মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছি এবং আমাদের যে হজ মিশন আছে পবিত্র মক্কায়, ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদেরও আমরা টাকা, ওই ওই দুই সিটের টাকাও আমরা ওনাদেরকে ফেরত দিয়েছি। এবং আমরা আশা করছি দুই হাজার ছাব্বিশ সালের যে হজের কার্যক্রম আমরা শুরু করেছি, আমরা ইতিমধ্যে বিভিন্ন এয়ারলাইন্সের সাথে কথা বলেছি। আগামীকাল আমি মাননীয় বিমান উপদেষ্টা, বিমান ও বিমান পরিবহন পর্যটন, ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, ওনার সাথে কথা বলবো।
জি
আমরা চাচ্ছি যে কম্পিটিটিভ মার্কেটে আমরা গিয়ে যত কম রেটে আমরা নিতে পারি। হজ একটা, আমরা হজকে বিজনেস হিসাবে না নিয়ে আমার মন্ত্রণালয় সেবা হিসেবে নিয়েছে, আবাদত হিসাবে নিয়েছে।
জি
এবং আমরা কোনো বিজনেস করি না, আমাদের এক পয়সা ওখানে বিজনেস নেই। আমরা এক কোটি টাকার ওষুধ দিই, দশ কোটি টাকার আমরা টিকা দিই, মেনিনজাইটিস এবং ইনফ্লুয়েঞ্জার, এগুলো গভর্নমেন্ট দেয়, এটা বেসরকারি সরকারি সবাইকে আমরা দিই। এক কোটি টাকার ওষুধ দিই।
একশো একশো পঁয়তাল্লিশ জনের মতো ডাক্তার, নার্স, টেকনিশিয়ান আমরা নিয়েছি, এদের খরচও আমরা বহন করি। এমনকি হজের সব যাত্রী যখন চলে আসছে, according to the road map of Saudi Arabia, কিছু অসুস্থ মানুষ তারা বিভিন্ন হাসপাতালে ছিল, আমরা তাদেরকে ট্রিটমেন্ট দিয়েছি, এজেন্সিরা চলে আসছে, দিয়েছি।
জি
এবং বাংলাদেশ বিমানের সাথে যোগাযোগ করে মেডিকেল বেড দিয়ে আমরা তাদেরকে দেশে পৌঁছিয়েছি। অতএব এটা এক প্রকার সরকারের পক্ষ থেকে হাজিদের প্রতি সাবসিডি, যে এক কোটি টাকার ওষুধ, একশো পঁয়তাল্লিশ জনের মতো ডাক্তার, নার্স আর দশ কোটি টাকার মেডিসিন, এটা সরকারের পক্ষ থেকে সম্মানিত হাজি সাহেবদের জন্য সাবসিডি।
জি
আর যে টাকাগুলো উদ্বৃত্ত থাকে, সারপ্লাস থাকে, এগুলো আমরা দিয়ে দিই। এবারও আমরা চেষ্টা করছি একটা কাবার অনতি দূরে, আরেকটা আরেকটু দূরে, দুটা প্যাকেজ করব এবং আমরা সাশ্রয়ী করার জন্য এখন থেকে আমরা কাজ শুরু করেছি। আপনার আপনি জানেন হজটা হচ্ছে দ্বিরাষ্ট্রিক ব্যাপার, দুই রাষ্ট্রের মধ্যে, কেবল আমাদের নয়, এক আর নয়।
জি একার নয়। জি
এবং সৌদি গভর্নমেন্টের নিয়ম, তাদের ডেডলাইন, তাদের রোডম্যাপ আমাদের মেনে চলতে হয়। এবং আপনি জানেন হজের যে পাঁচ দিন, আরাফা, মিনা, মুজদালিফা, এই যে কার্যক্রম, এগুলো এই একটা হজ প্রোভাইডিং এজেন্সি, হজ প্রোভাইডার আছে সৌদি আরবে, এগুলো government approved, affiliated to the Saudi government.
জি
ওনা ওনাদের মাধ্যমে এই সার্ভিস নিতে হয়। আপনি যদি কাছে নিতে চান এক রেট, মাঝারি নিতে zone one, zone two, zone three আবার ভাগ করা আছে, জোন ফাইভ পর্যন্ত আছে। জোন ফাইভে গেলে দূরে, জোন ওয়ান গেলে আরও কাছে, জোন টু গেলে কিছু দূরে, এগুলো ভাগ করতে হয়। এবং আগে ভাগে এই টাকাগুলো এই হজ প্রোভাইডারদেরকে দিয়ে দিতে হয়। এখানে কমানোর সুযোগ আমাদের নেই। আমরা বরঞ্চ তাদের সাথে যখন চুক্তি করি, আমরা চুক্তি করতে নভেম্বরে যাব, ন এবছরে নভেম্বরের ন থেকে বারো সৌদি মাননীয় হজ ও উমরা মন্ত্রীর সাথে বাংলাদেশের আমি চুক্তি করব।
জি
আমার সচিব মহোদয় তিনিও এই সময় হজ প্রোভাইডারের সাথে চুক্তি করবেন। তখন আমরা বলি যে আপনার একশো টাকা কমান, ওভারঅল একশো টাকা কমে গেলো জন থেকে, বা পঞ্চাশ টাকা ওনারা কমান। তো ওইদিকে আমাদের টাকা বাঁচানোর পথ নেই। আমরা যেটা বাঁচাতে পারি সেটা হচ্ছে বিমান ফেয়ার, এয়ার ফেয়ার, বিমানের ভাড়া, এর নেগোসিয়েশন করে যত কমা যায়।
জি
দু নম্বর হচ্ছে যে বাড়ি ভাড়ার ক্ষেত্রে যেমন আমার সচিব মহোদয় অত্যন্ত অ্যাক্টিভ, প্রোঅ্যাক্টিভ এবং ডাইনামিক, আমার বর্তমান সচিব যিনি আছেন জনাব এ কে এম আফতাব হোসেন, উনি নিজে গিয়ে এবং এনএসআর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আবার সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বশীলরা আছেন, এমবেসির পক্ষ থেকে একজন আছেন, এখান থেকে আবার কয়েকজন যান। তো এরকম একটা কমিটি আছে বাড়ি ভাড়া, ডোর টু ডোর গিয়ে ওনারা মালিকের সাথে কথা বলেন। আমরা টাকা কেন ফেরত দিতে পেরেছি? আমার সচিব মহোদয়ের নেতৃত্বে যে কমিটিটা ছিল ওনারা গিয়ে মালিকের সাথে কথা বলছেন, ভাই আমাদের দেশের মানুষ হজ করতে আসছে, আপনারা কিছু কমান। ওনারা কিছু কমাই দিয়েছেন, কমানোর ফলে আমাদের কিছু টাকা সারপ্লাস হয়েছে।
জি
আগামীবারও আমরা চেষ্টা করব এই বাড়ি ভাড়া একটা ভালো ঘর with all facilities and civic amenities এরকম বাড়ি নেব। এবং আর একটু দূরে যাদের যারা বাড়ি ভাড়া করতে চান ওনাদের জন্য আমরা ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করব। পাঁচ ছ দিন মিসফালা নামে একটা জায়গা আছে, ওখান থেকে কাবা শরীফের ভিতরে যাওয়ার পারমিশন থাকে না, ওখান থেকে হাঁটতে হয়। একটা নির্ধারিত সময় আপনি আর কাবা শরীফের আশেপাশে কোথাও দাঁড়াতে গাড়ি চালাতে পারবেন না।
জি।
এবার তো সৌদি গভর্নমেন্ট এই পাঁচ দিন ব্যাপী বাইরের কোনো গাড়িকে অ্যালাউ করে নাই। অথবা আমরা চেষ্টা করে যাচ্ছি রেটটাকে আগামী ছাব্বিশ সালের হজে যাতে আরও সাশ্রয়ী প্যাকেজ ঘোষণা করতে পারি। আমার টিম, আমার মিনিস্ট্রির বিজ্ঞ অফিসাররা কাজ করে যাচ্ছেন।